হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইনর পলিটিক্যাল সায়েন্সের সাজেশন, লাস্ট মিনিট সাজেশন। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং তার পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. তো স্টুডেন্টস, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে একবার কমেন্টসগুলো দেখো যে স্টুডেন্টরা কতটা কমন পাচ্ছে আমাদের চ্যানেল থেকে। তো স্টুডেন্টস, আমরা যে বিভিন্ন টিচাররা যারা আছি তারা তোমাদের জন্য সাজেশন তৈরি করে যে এই যে সাজেশনগুলো প্রোভাইড করছি, এই সাজেশনসগুলো যদি বন্ধুদের সঙ্গে শেয়ার না করো এবং তাদের কাছে গিয়ে যদি না পৌঁছায় তাহলে কিন্তু আমাদের কাজ করতে ভালো লাগবে না। সুতরাং প্রতিটা ভিডিওকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তোমাদের স্ট্যাটাস দাও, কলেজের গ্রুপগুলোতে শেয়ার করো এবং প্রত্যেকটা স্টুডেন্টের কাছে পৌঁছে দাও। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং তোমাদের সবার প্রথমে আমি বলবো বারো নম্বরের জন্য মাইনর পলিটিক্যাল সায়েন্স কোনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের মাইনর পলিটিক্যাল সায়েন্সের কোশ্চেন প্যাটার্ন কীভাবে হয়। কোশ্চেন প্যাটার্ন তোমাদের দশ নম্বরের প্রশ্ন আসবে, তোমাদের কিছু প্রশ্ন আসবে ছয় নম্বরের, কিছু প্রশ্ন আসবে তিন নম্বরের এবং এমসিকিউ কিছু প্রশ্ন আসবে। তো এমসিকিউ এর উপরে লাস্ট মিনিট সাজেশন তো আমি অলরেডি তোমাদের প্রোভাইডই করে দিয়েছি। তো তোমরা অনেকে রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের লাস্ট মিনিট সাজেশন পলিটিক্যাল সায়েন্সের দিন। এবার এই পলিটিক্যাল সায়েন্সের লাস্ট বাকি আছে, এই সাজেশনটা নিয়ে এসেছি। তোমাদের যদি আরও কোনো সাবজেক্টের যদি প্রয়োজন পড়ে তো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা কিন্তু চেষ্টা করবো সেই সাবজেক্টের সাজেশনগুলো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসা। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের বারো নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ আমি কিছু প্রশ্ন কথা বলেছি, খুব ভালো করে পড়বে। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা ক্ষেত্রের প্রকৃতি ও পরিধি, এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে পড়বে। আবার বলছি, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা ক্ষেত্রের প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো, খুব ভালো করে পড়বে, লাস্ট মিনিট সাজেশনের একটা প্রশ্ন। আচরণবাদী দৃষ্টিভঙ্গি, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় আচরণবাদী দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো, এটা ছয় অথবা বারোতে তোমরা পড়ে নিতে পারো। আচ্ছা, পরবর্তী আচরণবাদীতে যদি না আসে তাহলে উত্তর আচরণবাদী প্রশ্নটা কিন্তু আসবে। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আশা করি যে আসবে, আচরণবাদী দৃষ্টিভঙ্গি এবং উত্তর আচরণবাদী দৃষ্টিভঙ্গি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাসের মধ্যে সম্পর্ক, এই যে প্রশ্নটা আছে এটা বারোতেও আসতে পারে, আবার ছয়েও আসতে পারে, আবার তিনেও আসতে পারে ছোট করে, সুতরাং ভালো করে পড়বে। নেক্সট হচ্ছে রাজনৈতিক তত্ত্ব রাজনৈতিক দর্শনের মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা ছয়ে খাবে, এই প্রশ্নটা কিন্তু ছয়ে যাবে প্রশ্নটা, ক্লিয়ার? আচ্ছা, নেক্সট হচ্ছে রাষ্ট্র কি, রাষ্ট্রের মূল উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
রাষ্ট্র কি, এর মূল উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? রাষ্ট্রের মূল উপাদান বা বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। আচ্ছা, এইবার এই যে রাষ্ট্র থেকে আমি আরও তোমাদের দু তিনটে প্রশ্ন বলবো, আরও দুটো প্রশ্ন বলবো। রাষ্ট্র কি, রাষ্ট্রের উপাদান ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেছি, আসবেই পরীক্ষায়। বাই চান্স যদি এটা কমন না পাও বা না আসে, তাহলে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হবে সেটা হলো বিবর্তনবাদ বা ঐতিহাসিক মতবাদ, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বিবর্তনবাদ বা ঐতিহাসিক মতবাদ, very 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 important. Next, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদ। এই যে এই তিনটা প্রশ্ন, রাষ্ট্র কি, রাষ্ট্রের মূল উপাদান, তারপরে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদ এবং রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বিবর্তনবাদ বা ঐতিহাসিক মতবাদ। এই যে তিনটে প্রশ্ন আমি দিলাম রাষ্ট্র চ্যাপ্টারটা থেকে, এই তিনটের মধ্যে মিলিয়ে নিয়েও একটা প্রশ্ন আসবে, কমন পাবেই পাবে এখান থেকে, কোনো ভুল নেই। ওকে, নেক্সট, রাষ্ট্রের সার্বভৌমিকতা সম্পর্কিত দুটো তত্ত্ব আছে, এই দুটো তত্ত্বের মধ্যে একটা তত্ত্ব আসবে, সেটা হলো বিবর্তন সরি একত্ববাদী তত্ত্ব এবং বহুত্ববাদী তত্ত্ব। আবারও বলছি, সার্বভৌমিকতার একত্ববাদী তত্ত্ব এবং সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্ব, এই বারো নম্বরে এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবে। আচ্ছা, ন্যায় কি, ন্যায়ের মূলনীতি, এটা ভালো করে পড়বা। উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের বৈশিষ্ট্য, আর বহু সংস্কৃতিবাদ যেটাকে মাল্টিকালচারালিজম বলি আমরা, তো বহু সংস্কৃতিবাদ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কটা প্রশ্ন যদি তোমরা বারোতে মোটামুটি লাস্ট মিনিট সাজেশন একটা দেখে যাও, তাহলে কিন্তু আমি বলছি এখান থেকে তোমরা কমন পাবেই পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আছে। ওকে, নেক্সট আমরা চলে যাবো ছ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে। কি সেই প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট হচ্ছে ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গি ধারণা দাও, ভালো ভালো প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। দেন রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজবিদ্যার সম্পর্ক, রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে অর্থনীতির সম্পর্ক, এবং এই যে তোমাদের সম্পর্কগুলো বললাম, ইতিহাসের সম্পর্ক রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে, রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজবিদ্যার সম্পর্ক, রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে অর্থনীতির সম্পর্ক, এই সম্পর্কগুলোর মধ্যে দেখবা মিলিয়ে নিবা একটা প্রশ্ন আসবে, আসবেই একটা প্রশ্ন, মিলিয়ে নিও। ওকে, নেক্সট। আচ্ছা, অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো, এটা হালকার উপর দিয়ে দেখে যাওয়া, না দেখলেও চলবে। রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য ভেরি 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 ইম্পর্টেন্ট, রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, নেক্সট, সার্বভৌমিকতা কি, সার্বভৌমিকতার বৈশিষ্ট্য পড়বে ভালো করে। সামাজিক চুক্তি মতবাদের রুশোর অবদান পড়বে মোটামুটি। সার্বভৌমিকতা কি, এর বৈশিষ্ট্যগুলো তো আমি অলরেডি বলেই দিলাম তোমাদের। সাম্যের বিভিন্ন রূপ, স্বাধীনতার বিভিন্ন রূপ, সাম্য ও স্বাধীনতার বিভিন্ন রূপগুলি সম্পর্কে পড়বে। ন্যায় বলতে কি বোঝো, ন্যায় বিচারের বৈশিষ্ট্যগুলি পড়বে। সাম্য বলতে কি বোঝো, সাম্য ও স্বাধীনতার সম্পর্ক। দেন উদারনীতিবাদ বলতে কি বোঝো, দেন উদারনীতিবাদ ও নয়া উদারনীতিবাদের মধ্যে পার্থক্য। আর একটা প্রশ্ন, জাতীয়তাবাদ বলতে কি বোঝো। এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা ছ নম্বরের জন্য পড়ো, তাহলে আমার মনে হয় না আর কোনো কিছু পড়ার প্রয়োজন আছে। এখান থেকেই তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পেয়ে যাচ্ছ বা পেয়ে যাবে, এইখান থেকে কোনো ভুল নেই বা দ্বিমত নেই। ওকে, নেক্সট আমরা তিন নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করবো এবং বলবো সেগুলো কোনগুলো খুব ভালো করে পড়বে। রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, ভালো করে পড়বে, রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে। ওকে, রাজনৈতিক তত্ত্ব কি, ঠিক আছে, বা রাষ্ট্রতত্ত্ব কি, একই জিনিস। ওকে, দেন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যায় কি যায় না, পক্ষে বিপক্ষে যুক্তি পড়ে নেবে। আচরণবাদী দৃষ্টিভঙ্গি কাকে বলে, রুশোর সাধারণ ইচ্ছার বৈশিষ্ট্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, টিকাতে আসে রুশোর সাধারণ ইচ্ছা। ওকে, দেন স্বাধীনতা কাকে বলে, দেন ন্যায়ের উৎসগুলি কি কি, ভালো করে পড়বে। টিকা লেখো সামাজিক ন্যায় বিচার, ভালো করে পড়ো। ন্যায়ের বিভিন্ন রূপ, আচ্ছা, দেন বহু সংস্কৃতিবাদ তো আমরা অলরেডি বড়তে পড়েই নিয়েছি, ছোটতে আর পড়তে হবে না। উদারনীতিবাদ নয়া উদারনীতিবাদের মধ্যে পার্থক্য আমরা পড়ে নিয়েছি, আর এখানে আর পড়তে হবে না। আচ্ছা, আরেকটা প্রশ্ন, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে সম্পর্ক, এই প্রশ্নটা একটু ভালো করে পড়ো, জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতাবাদের মধ্যে সম্পর্ক। ওকে, নেক্সট হচ্ছে সংশোধনমূলক উদারনীতিবাদের নীতিগুলি সম্পর্কে পড়ো, বাস এই কটা পড়ে যেও, মেবি হয়ে যাবে, আশা করছি হয়ে যাবে। তো স্টুডেন্টস, আজকে তোমাদের লাস্ট মিনিট সাজেশন দু হাজার তেইশ যারা পরীক্ষা দিচ্ছ ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েটের প্রোগ্রামের অধীনস্থ, তোমরা এবার ফার্স্ট ব্যাচ, তো চিন্তার কোনো ব্যাপার নেই, সঙ্গে আছি আমরা, এবং তোমাদের সমস্ত কিছুভাবে যা লাগবে খালি আমাদের কমেন্টস করে জানাবা যে স্যার এটা লাগবে, বাস আমরা রেডি করে দিয়ে দিব। হ্যাঁ, একটু দেরি হতে পারে, আমাদের এই সেমিস্টারে আমাদের কোর্সটা কমপ্লিট করতে অনেক লেট হয়ে গেল, ডিলে হয়ে গেল, তো নেক্সট সেমিস্টার থেকে স্টুডেন্টরা অনেক আগে থেকে সমস্ত কিছু পেয়ে যাবে, কারণ আমাদের ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে সেকেন্ড সেমিস্টারের, আমাদের নোটসপত্র রেডি হয়ে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা আজকে ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো, বন্ধুদের বলতে থাকো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের কথা, এবং আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে Nils Niva, Nitish with four year under graduate program এবং Siksha Guru Bengali, এই তিনটা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নর্থ বেঙ্গলের উপরে কাজ কিন্তু এই তিনটা ইউটিউব চ্যানেলেই হয়। শিক্ষাগুরু বেঙ্গলিতে শুধুমাত্র তোমাদের ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ কাজগুলো হয়, নীলস নিভাতে সব কাজই হয়, এবং Nitish with four year under graduate প্রোগ্রামে যেখানে সমস্ত ইউনিভার্সিটির কাজগুলো আমাদের হচ্ছে। ঠিক আছে, তো তোমাদের সবচেয়ে বেস্ট হবে Siksha Guru Bengali এবং নীলস নিভা, এই দুটোতে অবশ্যই থাকো। ক্লিয়ার? তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী মানে ক্লাসে, কারণ আবার আবার বলছি দুটো চ্যানেলে কেন থাকবে, কখনো কখনো কি হয় শিক্ষাগুরু বেঙ্গলিতে সব আপলোড হচ্ছে কিন্তু নীলস নিভাতে সব আপলোড হয় না, আবার নীলস নিভাতে কখনো কিছু আপলোড হচ্ছে সেগুলো শিক্ষাগুরুতে আপলোড হচ্ছে না। সুতরাং দুটো চ্যানেলই তোমাদের কম্বাইন্ড করে দেখতে হবে আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে হবে, না হলে কিন্তু নেক্সট টাইম থেকে জিনিসগুলো পাবে না। তো আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাইলে বা যোগাযোগ করতে চাইলে পড়াশোনা সংক্রান্ত কোনো সমস্যার জন্য আমাদের অফিসিয়াল নাম্বার নিচে দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. পরবর্তী সেমিস্টারে আমাদের কাছে সরাসরি পড়তে চাইলে যোগাযোগ করো আমাদের সঙ্গে। মাত্র course fee nine hundred ninety nine rupees. কেউ যদি মেজর ছাড়া বাকিগুলো পড়ো তাহলে ফোর হান্ড্রেড নাইনটি নাইন, আর যদি মেজর সহকারে পড়ো তাহলে কিন্তু পুরো কোর্স ফিটা আমাদের পড়ছে শুধুমাত্র nine hundred ninety nine rupees পুরো কোর্স ফি। তোমাদের কিন্তু আরও কোনো মান্থলিভাবে পে করতে হচ্ছে না। আমাদের যা চার্জেস আমরা নেই সেটা হলো মান্থলি সিস্টেম, মাত্র কুড়ি টাকা বেতনের চার্জেস আমাদের নেওয়া হয়। এবার অনেকেই বলতে পারো যে স্যার কী করে কুড়ি টাকা হলো? হ্যাঁ বলে দিচ্ছি কী করে কুড়ি টাকা হলো। দুটো সাবজেক্ট মেজর থাকে তোমার, একটা হচ্ছে মেজর প্যাকেজের জন্য পুরোপুরি আমরা ফাইভ হান্ড্রেড নিচ্ছি শুধুমাত্র মেজরটার জন্য ফাইভ হান্ড্রেড। কারণ মেজরের যখন একটা টিচার তোমাকে পড়াবে পার্টিকুলারলি ওই বিষয়ে যে পারদর্শী নোটসপত্র তৈরি করে দেবে, তোমাকে পাঁচটা মাস পড়াবে, তার জন্য মেজর এবং এসএসসির জন্য যে টিচার আছে সেই টিচারকে আমাকে ফাইভ হান্ড্রেড পে করতে হয়। এবং পরবর্তীতে যে ফাইভ হান্ড্রেড থাকছে সেটা দেখো কুড়ি টাকা মাসিক বেতন। কী করে? সাপোজ মনে করো একটা সাবজেক্টের কুড়ি টাকা মাসে বেতন হলে তোমার চারটা মাইনর সাবজেক্ট আছে, সেই চারটা সাবজেক্টের কুড়ি টাকা করে হলে হলে আশি টাকা হয়। পাঁচ মাসের আমাদের কোর্স হয়, পাঁচ আটা চল্লিশ, চারশো টাকা, নিরানব্বই টাকা শুধুমাত্র আমাদের সেন্টারে ভর্তি হওয়ার ফিস। এই হলো টোটাল নয়শো নিরানব্বই টাকা আমাদের কোর্স ফি। তো স্টুডেন্টস সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল, সাথে থাকো, পাশে থাকো, ভালোভাবে থেকো তোমরা। আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.